Science is ফানে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা জানব আকাশের রং নীল হয় কেন। সূর্যের আলো বায়ুমণ্ডলের মধ্য দিয়ে আসার সময় বায়ুতে ভাসমান ওর তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় ছোট ধূলিকণা ও গ্যাসীয় অণু দ্বারা শোষিত হয়। এই শোষিত আলো সূক্ষ্ম কণাগুলি পুনরায় সমান তরঙ্গদৈর্ঘ্যের তরঙ্গের আকারে ছড়িয়ে দেয়। এই ঘটনাটাকেই বলা হয় আলোর বিক্ষেপণ। বিজ্ঞানী র্যালে দেখিয়েছেন যে বিক্ষিপ্ত আলোর তীব্রতা আপতিত আলোর তরঙ্গদৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সমানুপাতিক। আলোর তীব্রতাকে যদি আই এবং তরঙ্গদৈর্ঘ্যকে যদি ল্যামডা দিয়ে সূচিত করা হয়, তাহলে আই সমানুপাতিক one by lambda to the power four. সেই জন্য তরঙ্গদৈর্ঘ্য যত বেশি হয় তত আলোর বিক্ষেপণ কম হয় এবং তরঙ্গদৈর্ঘ্য যত ছোট হয় আলোর বিক্ষেপণ তত বেশি হয়। দৃশ্যমান আলোর বর্ণালী সম্পর্কে আমার একটি ভিডিও আছে, তড়িৎ চুম্বকীয় বর্ণালীর রহস্য উন্মোচন। এটা দেখলে তোমাদের ধারণা আরও স্পষ্ট হবে। সূর্য থেকে আসা দৃশ্যমান সাদা আলোর মধ্যে সমস্ত বর্ণের আলোই উপস্থিত থাকে। এর মধ্যে লাল বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য সর্বাপেক্ষা প্রায় ছশো কুড়ি থেকে সাতশো আশি ন্যানোমিটার মতো এবং বেগুনি ও নীল আলোর তরঙ্গদৈর্ঘ্য সর্বাপেক্ষা কম। নীল আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা হলো চারশো ছেচল্লিশ থেকে চারশো চৌষট্টি ন্যানোমিটার। ফলে বেগুনি ও নীল আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়। আমাদের চোখ বেগুনি অপেক্ষা নীল আলোর প্রতি বেশি সংবেদনশীল এবং সূর্যের আলোর নীল বর্ণের পরিমাণও তুলনায় বেশি থাকে। আর এই কারণেই বিক্ষিপ্ত আলো আকাশ থেকে আমাদের চোখে এসে পৌঁছালে আমরা দুপুরবেলায় আকাশকে নীল দেখি। এখন প্রশ্ন হলো, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আমরা সূর্যকে লাল দেখি কেন? সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্য দিগন্ত রেখার কাছে থাকে, ফলে তখন সূর্যের আলোকে অনেক বেশি পথ অতিক্রম করতে হয় এবং আমাদের চোখে এসে পৌঁছাতে হয়। এই সময় কম তরঙ্গদৈর্ঘ্যের আলোগুলি লাল বর্ণের তুলনায় অনেক বেশি বিক্ষিপ্ত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেজন্য কেবলমাত্র লাল বর্ণের আলোই আমাদের চোখে এসে পৌঁছাতে পারে, অন্যান্য বর্ণের আলোগুলি তার অনেক আগেই বিক্ষিপ্ত হয়ে ছড়িয়ে পড়ে। সেই জন্য আমরা আকাশ এবং সূর্যকে লাল দেখি। ধোঁয়া, কুয়াশা এবং অন্যান্য কণার মতো বায়ু দূষণও আকাশের রঙকে প্রভাবিত করতে পারে। দূষণের কণাগুলি সূর্যের আলোকে ছড়িয়ে দিতে এবং শোষণ করতে পারে, আকাশের রঙের ভারসাম্য পরিবর্তন করে। ভারী দূষিত অঞ্চলে আকাশ ধূসর এমনকি বাদামি পর্যন্ত হতে পারে। বিশেষত উচ্চ স্তরের বায়ু দূষণের শহরের অঞ্চলে এইগুলি দেখা যায়। সংক্ষেপে বলা যায়, র্যালে বিক্ষেপণের কারণে আকাশ নীল দেখায়, যেখানে সূর্যের আলোর ছোট্ট তরঙ্গদৈর্ঘ্য বায়ুমণ্ডলের অণু এবং কণা দ্বারা ছড়িয়ে পড়ে। বায়ুমণ্ডলীয় পরিস্থিতি এবং দূষণ আকাশের রঙকে প্রভাবিত করতে পারে। যখন সূর্যোদয় সূর্যাস্তের সময় আলোর দীর্ঘতর তরঙ্গদৈর্ঘ্য বিক্ষিপ্ত আলোকে আধিপত্য বিস্তার করে, তখন লাল সূর্যাস্তের মতো ঘটনা ঘটে।
এই কারণগুলি একত্রিত হয়ে আমরা প্রতিদিন যে রঙিন এবং সদা পরিবর্তনশীল আকাশ দেখি তা তৈরি করে। আশা করি আকাশ রঙিন হওয়ার কারণগুলো ব্যাখ্যা করতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বিনা দ্বিধায় জানাতে ভুলো না।